বলো।
আজকে পাপা প্র্যাঙ্ক করবো না?
হুম?
পাপা প্র্যাঙ্ক করবো।
বাবার সঙ্গে প্র্যাঙ্ক করবে?
হ্যাঁ।
কি কি দিয়ে প্র্যাঙ্ক করবে?
ককরোচ।
ককরোচ? পাপাকে ভয় দেখাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে একটা আইডিয়া আছে আমার কাছে।
আইডিয়া?
হ্যাঁ, তাহলে চলো আমরা আইডিয়াটা করি, ওকে?
হ্যাঁ।
ওকে?
হ্যাঁ।
তাহলে চলো আমার সঙ্গে আসো।
হ্যাঁ, চলো। চলো, চলো।
তো মেয়ের আবদার হচ্ছে পাপাকে হচ্ছে পাপার সঙ্গে প্র্যাঙ্ক করবে, ওকে একটা ককরোচ কিনে দিতে হবে। তো এই মুহূর্তে তো আমাদের বাইরে যাওয়ার কিছু নেই, তাই না? তো আমরা একটা ককরোচ মেক করব। চলো, এটা আসলে এমনি একটা নর্মাল, তো ওর পাপাকে যেহেতু পাপার সঙ্গে প্র্যাঙ্ক করবে, তো ওই জন্য আমরা একটু চেষ্টা করছি আর কি। অতটাও সুন্দর হবে না, আমি এমনি চেষ্টা করছি আর কি।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। তো এটা কোনো ব্লগ নয়, সকাল থেকে রাত অবধি সেরকম কিছু নয়, জাস্ট কিছুক্ষণের একটা ভিডিও মেয়েকে একটু আনন্দ দেওয়ার খাতিরে করা। তো সেটা যখন করেছি, তো তখন চেষ্টা করেছি যে একটু রেকর্ড করে রাখার, যাতে ও বড় হয়ে এই জিনিসগুলো দেখে আর ওর মধ্যে একটা ভালো লাগা কাজ করে যে ও ছোট যখন ছিল তখন ও কি কি করেছে, বা আমরা ওকে কতটা ভালো রেখেছি বা মন্দ রেখেছি, যেটাই হয় আর কি। তো আজকে ওর মাথায় চেপেছে ও পাপার সঙ্গে প্র্যাঙ্ক করবে। তো অনেকক্ষণ থেকেই বলছিল যে মা, পাপা, ও সকাল থেকে, মোটামুটি সকাল থেকেই আমাকে বলে আসছিল যে মা, পাপার সঙ্গে প্র্যাঙ্ক করব, পাপার সঙ্গে প্র্যাঙ্ক করব। তো পাপা তখন কাজে ছিল, পাপা তখন ছিল না বাড়িতে, ওই জন্য দিনে আর সেরকম কিছু করা হয়নি। আর থাকলেও হয়তো দিনে আমি মানে ওকে এইগুলো করার টাইমও পেতাম না, সেটা হতোও না। তো বিকালে ওর বাবা ফিরেছে, ফিরে খেয়ে দেয়ে চা হয়ে গেছে খাওয়া, ও একটু সন্ধ্যাবেলায় পড়েছে। তো তারপরে ও আমাকে বসে বসে বলছিল যে মা চলো আমরা একটু প্র্যাঙ্ক করবো পাপার সঙ্গে। তো আর কি করার, ও যেহেতু চাইছে যে ও পাপার সঙ্গে প্র্যাঙ্ক করবে, তো আমরা এই যে আটা দিয়েই চেষ্টা করছি। আমি কোনো আর্ট কিছু জানি না, নর্মালি এমনিতেই ওকে, ও যাতে একটু আনন্দ পায়, ও পাপার সঙ্গে একটু ই করবে, তাই জন্য। তো এটা করতে গিয়ে ওর পাপা তো বুঝতে পারেনি, ওর পাপা দু একবার এসেছিল আর রান্নাঘরে যখন আসতে চাইছিল তখনই ও গিয়ে ধাক্কা মেরে দিয়েছে, যাও যাও যাও, তুমি এখানে আসবে না। তো পাপা বুঝতে পারেনি প্রথমে ব্যাপারটা। তো তারপরে ওটা হয়ে গেল। তারপরে আমরা একটু আগুনে সেক দিয়ে নিয়েছি, কারণ ওটা যেহেতু ভেজা ছিল। তো এই যে মেয়ের আবদার কি করব আর, তো এই ব্লু কালার আর রেড কালারের হলো নেল পলিশ ছিল, তো সেটা মিক্সড করে কোনো রকমে মানে ওর উপরে একটু ছড়িয়ে দিলাম আর কি, যাতে কালারটা একটু ওই আরশোলার আরশোলার মতো মনে হয়। তো এবারে ও বলছিল যে ও হচ্ছে যাবে বাবার সঙ্গে প্র্যাঙ্ক করবে, তো আমি সেটাই ওকে বলছি তাহলে চল আমি নিয়ে যাচ্ছি, তুই বাবার সঙ্গে প্র্যাঙ্ক করবি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওর পাপাকে কিন্তু আমি অবশ্যই রেডি করিয়ে দেবো, কারণ রেডি করিয়ে বলতে ও যাতে মানে একটু আনন্দ পায়, একটু হ্যাপি হয়, এই জন্যই আর কি। চলো তোমরাও সবাই দেখবে।
মাম্মা যাও, মাম্মা যা যা যা।
এই বাবা, এই
মা, ভয় পেয়েছি আমি। কি ওটা?
এটা পাখি, পাখি।
কি নিয়ে যাবে? আরশোলা। ছি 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 ছি, আরশোলা কোথায় পেলি তুই? ছি, আরশোলা কোথা থেকে এলি? এ নিজে করবে ফেলে দে নোংরা। এদিকে এদিকে, ডাস্টবিন ফেল, ডাস্টবিন ফেল, ডাস্টবিন ফেল। ছি ছি ছি, কি এটা? কি এটা? কি
এটা পাখি,
দেখি এটা?
এটা পাখি।
বা, এটা আটা ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার সাথে প্র্যাঙ্ক করলে? ধর তোরে, ধর তোরে, ধর তোরে, আমার সাথে প্র্যাঙ্ক করেছে। হ্যাঁ, আমি ভাবলাম সত্যি সত্যি প্র্যাঙ্ক করছে। ধর তোরে, ধর তোরে। হ্যাঁ
এটা পাখি।
বাবা, এত সুন্দর করে কোথা করতে পারলে মা?
আমি কুচিতে বানাচ্ছি।
তুমি বানাইছো? খুব সুন্দর হয়েছে। আচ্ছা তোমার চুমু দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুমু খাবো।
তোমার ব্যাং করলাম।
আমায় প্র্যাঙ্ক করলে? যা, ভাই ভাই চল।
তো এই হলো মেয়ের প্র্যাঙ্কের ভিডিও, বাবার সঙ্গে প্র্যাঙ্ক করলো আর পাপা অনেক ভয় পেয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্টস করে জানাবে। তো দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো। তো শেষে কিন্তু ওই মানে হাত পাগুলো ভেঙে গেছে, যেহেতু আটা অতটাও জয়েন্ট হয়নি, তো তারপর দেখছি হাত একদিকে পা একদিকে ও ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল। তো তারপরে আবার ভাঙ্গা একটা অংশ নিয়ে আবার ওর দাদা ঠাকুমাকে আবার প্র্যাঙ্ক করার জন্য মারছুট।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণ পর্যন্ত টাটা।